আজ পৃথিবীতে বিভিন্ন জাতিতে বিভক্ত আছে মানুষেরা। অন্যান্য জাতি যারা, আমরা তাদেরকে সরাসরি কাফের মনে করি। এই আয়াতের চার ভাগ আছে শব্দ। শেষের শব্দটা কাদিয়ানি যাদেরকে নাম বলছি আমরা, এরা মানে না। মা কানা মোহাম্মদ পর্যন্ত ওরা মানে, আবা আহাদিমের রিজালিকুম মানে, ওয়ালাকির রাসূল আল্লাহ মানে, কিন্তু খাতামান নাবিয়্যিন এই শব্দটা ওরা মানে না। শিয়াদেরকে আমরা মুসলমান ভাবি না কাফের ভাবি? বলেন বলেন কেন? কোরআনে কারিমের সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াতের তিন ভাগের এক ভাগ ওরা শুধু মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন। আয়াতের সারমর্ম হচ্ছে ওরা জিবরাইলকে শত্রু মনে করে। ওরা বলে ওহী নিয়ে এসে জিবরাইল দেওয়ার কথা ছিল আলীর কাছে, ভুল করে মোহাম্মদের কাছে দিয়েছে। আয়াতের এতটুকু শব্দ মান কানা আদুওয়াল লিল্লাহি, বল মান কানা আদুওয়াল লিজিবরিল, হে নবী বলেন তোমরা যারা জিবরাইলকে শত্রু মনে করো, যে ফেরেশতা ওহী নিয়ে এসে ভুল করে আলী বাদে মোহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছি এই মনে করে জিবরাইলকে যারা শত্রু মনে করো, তাফসিরে ব্যাখ্যায় লেখা আছে ফি জিলালিল কোরআনে, তাফসিরে হাক্কানিতে, তাফসিরে ইবনে কাসিরে। আমি প্রায় এগারোটা বারোটা তাফসিরে আয়াতের সাথে মিলিয়ে দেখেছি, সব মুফাসসির এ আয়াতের ব্যাপারে একমত, জিবরাইলকে ওরা শত্রু মনে করার কারণে ওরা কাফের। এ পৃথিবীর সবাই মানে, বিশ্বাস করে। শিয়ারা কি বলেন? ওরা আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে মানে না, ওরা মানে হযরত আলীকে। তাও তো একটা পদে আছে নবী জামাই। আর এরা যারা, আল্লাহ পাক বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভেতরে কোনো অ্যাডাল্ট পুরুষের পিতা না। আল্লাহ এখানে সেবিয়ান দেননি, রিজাল দিয়েছেন। বিশ্বনবীর কিন্তু সন্তান ছিল, কিন্তু সব সিবিয়ান, ছোট বয়সেই মারা গেছে। কথা বলেন না কেন? আল্লাহ পাক যদি সিবিয়ান দিত ওরা কিন্তু আয়াত নিয়ে ভুল ধরতো। আল্লাহ রেজাল দিয়েছেন। রেজাল বলা হয় অ্যাডাল্ট পুরুষকে, যারা বয়স্ক। তিনি তোমাদের ভেতরে কোনো বয়স্ক পুরুষের পিতা না। কি তিনি? ওয়ালাকির রাসূল আল্লাহ, তিনি আল্লাহর রাসূল। আর একটা পরিচয় তার খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী। এই যে আয়াতের চার ভাগের এক ভাগ এই শব্দটুকু খাতামান নাবিয়্যিন এটা মানে না, এজন্য তামাম দুনিয়ার সব আলেমরা একমত, কাদিয়ানীরা কাফের। সরকার বাহাদুরকে আমরা জানাতে চাই, ক্ষমতায় আছেন থাকেন, এ বিষয়ে আমাদের নাক গলানোর কিছু নেই। কিন্তু ইহুদিরা এদেশে আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, যেভাবে কাদিয়ানীরাও থাকবে ওইভাবে। হিন্দুর সাথে যেভাবে আমাদের আত্মীয়তা হয় না, এদের সাথেও হবে না। এরা যেন মুসলমান পরিচয় দিয়ে মসজিদ বানাতে না পারে। আর একটা আইন আমরা চাই, ওয়ালা আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবা একষট্টি নাম্বার আয়াতের শেষের দিকে আছে। শব্দের দিকে খেয়াল করলে দেখি ইউযুনা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন, এ পৃথিবীতে যারা আমার রাসূলকে কষ্ট দিচ্ছে দিবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ তৈরি করছে। জোরে নাউজুবিল্লাহ। এই দেশকে আপনি ডেড সি বানাবেন না, এদেরকে গজবের দেশ বানাবেন না। এজন্য আহ্বান জানাই, যারা দায়িত্বে আছেন, বিশ্বনবী কষ্ট পায় এমন কোন কাজ যেন এদেশে কেউ করতে না পারে। এ বিষয়ে সংসদে আইন আমরা চাই না, চাই না। আল্লাহ আমাদেরকে বাস্তবে এই আয়াতের পক্ষে থাকার তৌফিক দিন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, এটা তো তাফসীর মাহফিল করার সময় এখন না, দিনের বেলা জমার নামাজ সামনে, মাহফিল তো রাতের বেলা আছে। আসলে ডেটগুলো জেল থেকে বের হওয়ার পরে সব এলোমেলো হয়ে গেছে। হুজুর আমাকে মোবাইলে কল দিয়েছিল, সময় গাড়িতে ছিলাম, কি বলতে যে কি বলেছি বুঝি না। আজকের মাহফিল অনেক দূরে, সেই বগুড়াতে, তাও দুইটা, মানে মানুষেও ছাড়ে না, আমরাও পারি না, আল্লাহু আকবার এরকম হয়ে গেছে। আগামীতে আমরা ফ্রি সময় দেব রাতের বেলা, আমি কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। মুন্সিগঞ্জ আমার খুব ভালো লাগে, আসলে আসতে পারি না যদিও সময়ের কারণে। এই আয়াতের তাফসিরে অনেক সুন্দর সুন্দর কথা আমি রেফারেন্স সহ লিখে এনেছিলাম, আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে এই গজারিতে আমার মাহফিল আছে একটা, এখানে রাতের বেলা কয় তারিখে যেন মাইকিং হবে, পোস্টারিং হবে, যাবেন। এরপরে এই যে শ্রী শ্রী কি যেন শ্রীনগর, শ্রীনগরে আছে, লৌহজংয়ে আছে, এখানে আছে, যাবেন সময় পেলে আমি কথা বলবো। আজকের মতো আমি দোয়া চেয়ে ক্ষমা চেয়ে শেষ করে দিচ্ছি। হুজুরের সম্মানার্থে এসেছিলাম, সেই বাঁশখালী থেকে আসতেছি, অনেক কষ্ট করে এসেছি, দোয়া চাই, দোয়া করে শেষ করছি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আওলাদের রাসূল এসেছে, জমার নামাজ আছে, এই কারণে আমরা শেষ করলাম। এরপরে আপনাদের অনুষ্ঠান শুরু হবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে খতমে নবুয়তের এই পবিত্র ময়দানে যারা হাজির হয়েছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় তারাই কেবল সত্য কথা বলে। নবীজির হাদিস অনুযায়ী কোরআনের বাইরে যত কথা আছে সব ধোঁকাবাজি, বাটপারি, চিটারি। সুতরাং কোরআন ছাড়া কোনো কথা আমরা মানিও না, বিশ্বাসও করি না। বিশ্বনবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, জিবরাইল তাকে বুকে টেনে নিয়ে তিনবার বলেছিলেন ইকরা, যে আপনি পড়েন। নবীজি বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি কি পড়ব? চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বললেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন। নবীজি এবার পাঁচটি আয়াত জিবরাইলের সাথে সাথে পড়েছিলেন। এ কথা আমরা জন্মের পর থেকে শুনছি। এখান থেকে কি শিক্ষা পেলাম? বিশ্বনবী উম্মতকে জানাতে চেয়েছেন ওই দিনই, হে জিবরাইল তুমি বারবার আমাকে পড়তে বলো, তা আমি পড়বো কি? যখনই বলেছেন বিইসমি রব্বিকা, আপনার রবের নামে পড়েন, নবীজি পড়া আরম্ভ করলেন। এখান থেকে শিক্ষা এই, নবীর উম্মত বলে যারা আমরা দাবি করি, আল্লাহর নাম ছাড়া আমরা পড়তে পারবো না। সুতরাং শিক্ষা ব্যবস্থায় আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন এবং হাদিস চাই। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানের দাবি। নবীজি তার উম্মতকে এইটাই শিখিয়েছিলেন, নয়তো তিনি প্রথমেই পড়তে পারতেন। তিনবার বলার পরে চতুর্থবার পড়েছিলেন, জিবরাইল আমি কি পড়ব, কার নামে পড়ব? যখন বললেন বিসমি রব্বিকা, রবের নামে, উনি পড়া আরম্ভ করলেন। আমাদের উচিত হবে আমরা রবের নামে পড়তে চাই। আমি এই চোখে দেখেছি রবের নামে পড়া আর রবের বাইরে পড়ার পার্থক্য। শিক্ষক অজু করছে, এ ছাত্র কেবল সাত দিন গেছে মাদ্রাসায়, এখনো আলিফ বা তা সা ঠিক মতো উচ্চারণও শেখে নাই। ছাত্র পায়ে পায়ে পানি ঢেলে দিচ্ছে। আমি এ চোখে এটাও দেখেছি, বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ক্লাস চলছে, ছাত্র জুতা দিয়ে শিক্ষককে পিটাচ্ছে, আরো বলছে শালা তোরে মেরেই ফেলবো। দুইটাই তো ছাত্র, এটা কেবল সাত দিন গেছে, এখনো কোরআনের স্পর্শ লাগে নাই, কেবল শুরু করেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর তিনটা নাম পড়ার কারণে তার ভেতরে কি মনুষ্যত্ব তৈরি হয়েছে, শিক্ষকের প্রতি সম্মান, আর ওটা মাস্টার্স করার পরে ওটা জানোয়ার হয়ে গেছে। এজন্য আগামী প্রজন্ম যদি রেখে যেতে হয় ভালোভাবে, রবের শিক্ষা ছাড়া কোনো শিক্ষায় কাজ হবে না।
হুজুর বলছিলেন শরীফ থেকে শরীফার এই বাস্তবতা যদি শুধু সিলেবাস পর্যন্ত থাকতো, আল্লাহর কসম আমরা এ বিষয়ে কথা বলতাম না। কিছুদিন পরে এটা আইন পাশ করে আপনি সকালে শরীফ, বিকালে বলবেন না আমার তো শরীফা শরীফা লাগছে, এ বলে আপনি শেষ করবেন। তখন বলবেন আমার মহিলা হস্টেলে সিট দেন। যে হস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, এক কথা বলেন না কেন? এ বেটা যতই শরীফা দাবি করুক, মাল কি বলেন? ওখানে থাকলে আপনার মেয়ে ঠিক থাকবে, আপনার বোন? একজন প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী এক বেডে ঘুমানো জায়েজ আছে? আমার জায়েজ আছে, কিন্তু ওরা তো ঘুমাবে না। ওরা ঘুমাবে? তা আপনি শরীফ থেকে শরীফা হয়ে ঘুমাবেন? কিছুদিন পরে আপনার মেয়ে আসবে পেটে যারও সন্তান নিয়ে। এক কথা বলেন। এই জন্য এটা যেন ওই পর্যন্ত যেতে না পারি, এই কারণে কথা বলা হচ্ছে।